এই সৃষ্টির সব কিছুই একে অপরের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সম্পর্কযুক্ত। এর থেকে মানুষও কিন্তু বাইরে নয়। যেমন সূর্য, যার প্রভাব মানুষের জীবনে রয়েছে একদম প্রত্যক্ষভাবে। এই সূর্যই হলো এই সৃষ্টি সমস্ত শক্তির উৎস। আবার চন্দ্র ছাড়া পৃথিবীতে জোয়ার ভাটা একদমই সম্ভব নয়। এমনকি বাতাস চলাচল করতেও চন্দ্রের ভূমিকাই হলো প্রধান। প্রত্যেকটি মানুষের জন্মের সময় গ্রহ বা নক্ষত্রের অবস্থান সেই ব্যক্তির চরিত্রের ওপরে সরাসরিভাবে প্রভাব ফেলে। মানুষের জীবনের সাফল্য এবং ব্যর্থতা অনেকাংশেই নির্ভর করে এই নবগ্রহের প্রভাবের ওপরে। যারা এই নবগ্রহের অশুভ শক্তিকে পরাহিত করে শুভ শক্তিকে নিজের জীবনে আবাহন করতে চান, জীবনে সাফল্য আনতে চান, সেই সব মানুষদের navagraha gayatri mantra জপ করা অপরিহার্য। এই ভিডিওতে আপনারা navagraha gayatri mantra জপ শ্রবণ করতে চলেছে। এই navagraha gayatri mantra আপনার জীবনের সকল প্রকার ব্যর্থতাকে দূর করবে এবং জীবনে নিয়ে আসবে অপার সাফল্য। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি navagraha gayatri mantra. আপনারা শ্রবণ করুন। রবি বা সূর্যগ্রহের gayatri mantra. ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। সোম বা চন্দ্রের gayatri mantra. ওং ক্ষীরপুত্রায় বিদ্মহে অমৃততত্ত্বায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। মঙ্গল গ্রহে gayatri mantra. ওং অঙ্গারকায় বিদ্মহে শক্তিহস্তায় ধীমহি তন্নো ভৌম প্রচোদয়াৎ। বুধ গ্রহের gayatri mantra. ওং সৌম্যরূপায় বিদ্মহে বাণেশায় ধীমহি তন্নো বুধ প্রচোদয়াৎ। বৃহস্পতি গ্রহে gayatri mantra. ওং অঙ্গিরসায় বিদ্মহে দণ্ডয়ুধায় ধীমহি তন্নো জীব প্রচোদয়াৎ। শুক্রের gayatri mantra. ওং ভৃগসূতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্নো শুক্র প্রচোদয়াৎ।
শনি গ্রহের gayatri mantra. ওং সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্নো শৌরি প্রচোদয়াৎ। রাহু গ্রহের gayatri mantra. ওং শিররূপায় বিদ্মহে অমৃতেশায় ধীমহি তন্নো রাহু প্রচোদয়াৎ। কেতুর gayatri mantra. ওং গদাহস্তায় বিদ্মহে অমৃতেশায় ধীমহি তন্নো কেতু প্রচোদয়াৎ। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানলেন নবগ্রহের gayatri mantra. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।